টুকাই আর মিনু দুজন প্রাণের বন্ধু। টুকাই খুবই গরিব পরিবারের মেয়ে এবং অনেকগুলো ভাই বোন। মিনু ধনী পরিবারের একমাত্র মেয়ে। দুই বন্ধুর মিল খুব। এখন ওরা ক্লাস 5-এ পড়ে। টুকাই চেয়ে চিনতে পড়াশোনা করে। টুকাইদের পরিবার মিনুকে মোটেও সহ্য করতে পারে না। মিনুর নামে টুকাইকে খুব কথা শোনায়, বলে, এই মিনুই তোর মাথাটা খাচ্ছে, তুই যেভাবে চলাফেরা করিস যেন দেখলে মনে হবে কি বড় লোকের বেটি তুই। টুকাইয়ের মা আরও কত কথা বলে, টুকাই মুখ বুজে সহ্য করে। মিনুর নামে টুকাইদের বাড়ির লোক যে এত কথা বলে, টুকাই তা মিনুকে জানতে দেয় না। আবার দুজনে খেলা করে, পুকুরে খোলাম ছোড়ে, শিকলি কাটে। কোনোদিন টুকাই বাড়ি থেকে বেরুতে দেরি করলে মিনু ডাকতে যায়। টুকাই মনে ভাবে মিনুর মতো বন্ধু সে ভাগ্য করে পেয়েছে, সে যতই বড় লোক হোক কোনো গ্যাদাগুমোর নেই। প্রতিটা পাল পার্বণে মিনুর বাবা নিজে এসে টুকাইকে নিমন্ত্রণ করে যায়, কিন্তু টুকাইয়ের মা টুকাইকে ওদের বাড়ি খেতে যেতে দেয় না। আবার টুকাইকে মা সব ছেলে মেয়েদের থেকে খাবার কম দেয়, ভাবে টুকাই ঠিক মিনুদের বাড়ি খেয়েছে। টুকাইয়ের মা মিনুর বাবার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে, তবুও মিনুর বাবা কিছু মনে করে না, কারণ টুকাইকে সে খুব ভালোবাসে নিজের মেয়ের মতো। মেয়েটার বাপ নেই। আসলে টুকাইকে টুকাইয়ের মা অন্য চার ভাই বোন একদম সহ্য করতে পারতো না। তারা সবসময় ভাবত টুকাই বড়লোকের পা চাটা হয়ে যাচ্ছে। টুকাইয়ের গানে খুব ঝোঁক ছিল, তাই সে মিনুর সঙ্গে গান শিখত। এর মধ্যে স্কুলে রবীন্দ্র জয়ন্তীতে গান কবিতায় নাম দিত। সেই নিয়ে পাড়া প্রতিবেশী কম টিটকারি মার্কা কথা বলতো না। বলে, কি গো টুকাইয়ের মা, টুকাইকে কি মিনুদের বাড়ি রেখে মানুষ করে ফেললে? মিনুরা বড়লোক বলে কথা। টুকাইকে বাড়িতে বুঝতে ভুল করত, কারণ টুকাই ছিল খুবই ভালো মেয়ে। সে সবার ছোট ছিল, ভাই বোনরা তাকে পাত্তা দিত না। টুকাই কিন্তু তার মা ভাই বোন সকলকে ভালোবাসত। অনেক সময় মিনুর মা টুকাইকে খাবার জিনিস দিত, কিন্তু টুকাই ভাবত তার ভাই বোনরা ভালো কিছু খেতে পায় না, তাই তার ওসব ভালো খাবার মুখে ওঠেনি। টুকাই যেচে যেচে দাদা দিদিদের সঙ্গে কথা বলতো, কিন্তু তারা পাত্তা দিত না। মিনুর মা টুকাইকে একবার বিজয়া উপলক্ষে এক বাক্স মিষ্টি দিয়েছিল। সেই মিষ্টি টুকাইয়ের হাত থেকে নিয়ে ফেলে দিয়েছিল তার মা। আর টুকাই যখন কুড়িয়ে সেই মিষ্টি খাচ্ছিল, তখন তার বড় দিদিটা তাকে খুব মেরেছিল।
সারাদিন টুকাইকে তার মা ভাত পর্যন্ত খেতে দেয়নি। এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য কারণে মেয়েটার উপর বাড়ির প্রায় সকলেই কম বেশি অত্যাচার করত। সেদিনটা ছিল পয়লা বৈশাখ। মিনুর বাবা টুকাইকে একটা নতুন জামা প্যান্ট দিয়ে যায় আর দুপুরবেলা খাওয়ার নিমন্ত্রণ করে যায়। টুকাই বলে, না কাকা, আজকে আমি বাড়িতে খাবো, মা মাংস রাঁধবে। মিনুর বাবা বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই খাবি মা, তবে রাত্রিবেলা আমাদের বাড়ি খাবি, আমি তোকে বাড়ি পৌঁছে দিয়ে যাব। কিন্তু মা জামাটা পরিস। টুকাই ভাবে জামাটা পরলে মা নিশ্চয়ই রাগ করবে না, কারণ সে তো আর মিনুদের বাড়ি খেতে যাচ্ছে না। বড়দিকে বলল, দিদি তুই একবার আমার জামাটা পর না। মুখঝামটা দিয়ে বলে, অত আর সোহাগ দেখাতে হবে না, তোকে দিয়েছে তুই পর, ওই জামাটা আমার গায়ে হবে? টুকাই স্নান করে এসে নতুন জামাটা পরে মাকে ও ভাই বোনদের দেখায়। মা দেখে তেলে বেগুনে জ্বলে ওঠে, এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না? কবে মরবি বল না? এমন হবে জানলে ছোটবেলাতেই গলা টিপে যা যা আমার চোখের সামনে থেকে তুই দূর হয়ে যা। চান করে কেউ নতুন জামা পরে? তোর মা মরে গেছে বুঝি? জন্মে তো বাপটাকে খেলি, এখন আবার সংসারে কাকে খাবি? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। ওই তো গোয়াল ঘরে পাটের তেল আছে। মা ছুটে এসে টুকাইয়ের গা থেকে বারবার জামাটা খোলার চেষ্টা করছে, খুলতে পারছে না। টুকাই মায়ের হাতে পায়ে ধরছে। অবশেষে জামাটা গা থেকে খুলে নিয়ে মিনুদের বাড়ি গিয়ে মিনুর গায়ে ছুঁড়ে মারে, বলে, আজ থেকে তোদের সঙ্গে টুকাইয়ের কোনো সম্পর্ক নেই। টুকাইকে খাইয়ে পরিয়ে নিজেদের করতে চাইছিস, সেটা হবে না। তোর বাবা মাকে বলে দিস, বুঝলি? মিনুর বাবা বলল, বৌদি তুমি ভুল করছো, টুকাইকে খাবার দিলেও ও কোনোদিন আমাদের বাড়ি খায় না। উল্টে বলে, মা আমাকে আজকে এত খাইয়েছে যে এখন আর আমার পেটে কিছু ঢুকবে না। যে মেয়েটা তোমাদের জন্য এত চিন্তা করে, সংসারের অভাবটুকু বুঝতে দেয় না কাউকে, তবুও বলবো বৌদি তুমি ভুল করছো, তুমি ভাগ্য করে অমন মেয়ে পেয়েছো। টুকাই না খেয়ে থাকলেও কোনোদিন কিছু বলে না, তার বুক ফাটে তো মুখ ফোটে না। টুকাইয়ের মা মনে মনে টুকাইয়ের জন্য কাঁদতে থাকে। আজকে এই পয়লা বৈশাখে তাকে কত গালাগালি করেছে, মারধর করেছে, কতদিন টুকাইকে ভালো করে খেতে দেয়নি। সেদিন টুকাই দুটো ভাত চাইল, হাঁড়িতে ভাত থাকা সত্ত্বেও তাও টুকাইকে না দিয়ে টুকাইয়ের দাদার পেট ভরে গেছে জেনেও সেই ভাত দিল। একদিন টুকাই বাড়িতে দেখল বিকালবেলা বড়দি বেগুনি ভাজছিল। টুকাই সেটা দেখে ছুটে মিনুদের বাড়ি গেল, মিনুকে সঙ্গে নিয়ে এলো, বলল, বেগুনি খাবি মিনু? মিনু তো খুব খুশি, বলে চল।
মিনুকে সঙ্গে করে নিয়ে এলো। এসে বলল, বড়দি, তুই তো বেগুনি ভাজছিলি, আমাকে একটা, মিনুকে একটা দে। সে বেগুনি আর কপালে জোটেনি। মিনু তো দূরের কথা, টুকাইয়ের ভাগ্যেও নেই। নানান অজুহাত দেখিয়ে বলে, দুটো চারটে বেগুনি হয়েছে, কি করে সবাইকে দেয়া যাবে? পরে যখন বেশি করে ভাজবো তোকেও দেব আর মিনুকেও দেব। আর তুই তো মিনুদের বাড়িতে এটা ওটা খাস। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে ঘরের উদ্দেশ্যে দ্রুত আসছে টুকাইয়ের মা। টুকাইয়ের উপর সে কত অন্যায়টাই না করেছে। এদিকে টুকাই একা একা ঘরে শুয়ে বারবার তার মনে পড়ছে, অমন মেয়ে মরে যাওয়াই ভালো। ওই তো ওখানে পাটের তেল আছে, খেয়ে মর, তুই মরলে আমার হাড় জুড়ায়। সত্যি এবার হাড় জুড়ালো। টুকাই আর বিলম্ব করল না, বিষটা সে সত্যিই ওখানে পেল। আর কিছু না ভেবে সে খেয়ে নিল। এই একরত্তি মেয়ে কখনো মরে যাওয়ার কথা ভাবেনি। যেসব কষ্ট ঝগড়াঝাটি সে সংসারে পেত তাকে সে কষ্ট বলে মনে করতো না। আত্মহত্যার কথা সে মনে ঠাঁইও দেয়নি কখনো। বিষটা খাওয়ার পর সে মিনুদের বাড়ি গেল। বলল, মিনু, আমার জামাটা ফেরত দে, আমি পরব। কথা একটু জড়িয়ে যাচ্ছিল, আবার নিজেকে সামলে নিয়ে বলল, দে না জামাটা। মিনু বলল, কি হয়েছে তোর? একটু আগে তোর মা এসে জামাটা দিয়ে গেল, আর এখন? টুকাই বলল, আমি জানি তো মা তোদের জামাটা দিয়ে গেছে। সেই জামা পরে মিনুর বাবা মাকে প্রণাম করল, মিনুকে একবার জড়িয়ে ধরল। মিনুরা টুকাইয়ের এই আচরণ দেখে ভালো মনে করল না, তাই টুকাইয়ের পিছন পিছন এলো ওদের বাড়িতে। বাড়িতে এসে টুকাই মায়ের পায়ে পড়ে কাঁদে আর বলে, মা, আজ আমায় একটু আদর করবে, ভালোবাসবে, কতদিন তোমার আদর খাইনি। মা, আমার জন্মের পর বাবা মারা গেছে, তাই তোমরা আমায় ভালোবাসোনি। মা, মিনুকে কোনো দোষ দেবে না, ও খুব ভালো মেয়ে। মা, বাবা আমায় ডাকছে, ডাকছে। কথাগুলো অস্পষ্ট, তবুও বোঝা গেল। কথা বলতে বলতে মুখে গেঁজা উঠে মায়ের কোলে গুঁজে মারা যায় টুকাই। শেষ হলো টুকাইয়ের অবহেলার জীবন এই পয়লা বৈশাখে। গল্পটি পড়ে খুবই দুঃখ পেলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। লেখা টুলু গাঙ্গুলি, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো ঘটনা বা গল্প নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।